হুদবা ইবনু খালিদ রহমতুল্লাহি আলাইহি মালিক ইবনু শাহ সা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, একদা আমি বা ঘরের হাতিমের অংশে ছিলাম। হঠাৎ একজন আগন্তুক আমার নিকট এলেন এবং আমার স্থান থেকে সে স্থানের মধ্যবর্তী অংশটি চিরে ফেললেন। আগন্তুক আমার হৃৎপিণ্ড বের করলেন। তারপর আমার নিকট একটি স্বর্ণের পাত্র আনা হলো যা ইমানে পরিপূর্ণ ছিল। তারপর আমার হৃৎপিণ্ডটি জমমের পানি দ্বারা ধৌত করা হলো এবং ইমান দ্বারা পরিপূর্ণ করে যথাস্থানে পুনরায় রেখে দেয়া হলো। তারপর সাদা রঙের একটি জন্তু আমার নিকট আনা হলো, যা আকারে খচ্চর থেকে ছোট ও গাধা থেকে বড় ছিল। সে এক এক কদম রাখে দৃষ্টির শেষ প্রান্তে। আমাকে তার উপর সওয়ার করানো হলো। তারপর আমাকে নিয়ে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম চললেন। প্রথম আসমানে নিয়ে এসে দরজা খুলে দিতে বললেন। জিজ্ঞেস করা হলো, ইনি কে? তিনি বললেন, জিব্রাইল। আবার জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে? তিনি বললেন, মুহাম্মদ। আবার জিজ্ঞেস করা হলো, তাকে কি ডেকে পাঠান হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। তখন বলা হলো, তার জন্য খোশামদেদ, উত্তম আগমনকারীর আগমন হয়েছে। তারপর আসমানের দরজা খুলে দেওয়া হলো। আমি যখন পৌঁছালাম তখন তথায় আদম আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেলাম। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি আপনার আদি পিতা আদম আলাইহি ওয়াসাল্লাম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলাম। তিনি সালামের জবাব দিলেন এবং বললেন, নেককার পুত্র ও নেককার নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র প্রতি খোশামদেদ। তারপর উপরের দিকে চলে দ্বিতীয় আসমানে পৌঁছে দরজা খুলে দিতে বললেন। জিজ্ঞেস করা হলো কে? তিনি বললেন, জিব্রাইল। জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে? তিনি বললেন, মুহাম্মদ। জিজ্ঞেস করা হলো, তাকে কি ডেকে পাঠান হয়েছে? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। তারপর বলা হলো, তার জন্য খোশামদেদ, উত্তম আগমনকারীর আগমন হয়েছে। তারপর খুলে দেওয়া হলো। যখন তথায় পৌঁছালাম তখন সেখানেই ইয়াহইয়া ও ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর সাক্ষাৎ পেলাম। তারা দুজন ছিলেন পরস্পরের খালাতো ভাই। তিনি জিব্রাইল বললেন, এরা হলেন ইয়াহইয়া ও ঈসা আলাইহি ওয়াসাল্লাম, তাদের প্রতি সালাম করুন। তখন আমি সালাম দিলাম। তারা জবাব দিলেন। তারপর বললেন, নেককার ভাই ও নেককার নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র প্রতি খোশামদেদ। এরপর তিনি আমাকে নিয়ে তৃতীয় আসমানের দিকে চললেন। সেখানে পৌঁছে জিব্রাইল বললেন, খুলে দাও। তাকে বলা হলো কে? তিনি উত্তর দিলেন, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে? তিনি বললেন, মুহাম্মদ। জিজ্ঞেস করা হলো, তাকে কি ডেকে পাঠান হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। বলা হলো, তার জন্য খোশামদেদ, উত্তম আগমনকারীর আগমন হয়েছে। তারপর দরজা খুলে দেওয়া হলো। আমি তথায় পৌঁছে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলাম। জিব্রাইল বললেন, ইনি ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাকে সালাম করুন।
আমি তাকে সালাম দিলাম, তিনিও জবাব দিলেন এবং বললেন, নেককার ভাই ও নেককার নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র প্রতি খোশামদেদ। তারপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আমাকে নিয়ে ঊর্ধ্ব যাত্রা করলেন এবং চতুর্থ আসমানে পৌঁছলেন। আর ফিরিস্তাকে দরজা খুলে দিতে বললেন। জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, জিব্রাইল। জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে? তিনি বললেন, মুহাম্মদ। জিজ্ঞেস করা হলো, তাকে কি ডেকে পাঠান হয়েছে? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। তখন বলা হলো, তার প্রতি খোশামদেদ, উত্তম আগমনকারীর আগমন হয়েছে। তখন খুলে দেওয়া হলো। আমি ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলে জিব্রাইল বললেন, ইনি ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলাম, তিনিও জবাব দিলেন। তারপর বললেন, নেককার ভাই ও নেককার নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র প্রতি খোশামদেদ। এরপর তিনি জিব্রাইল আমাকে নিয়ে ঊর্ধ্ব যাত্রা করে পঞ্চম আসমানে পৌঁছে দরজা খুলতে বললেন। জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, জিব্রাইল। জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে? তিনি উত্তর দিলেন, মুহাম্মদ। জিজ্ঞেস করা হলো, তাকে ডেকে পাঠান হয়েছে? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। বলা হলো, তার প্রতি খোশামদেদ, উত্তম আগমনকারীর আগমন হয়েছে। তথায় পৌঁছে হারুন আলাইহি ওয়াসাল্লামকে পেলাম। জিব্রাইল বললেন, ইনি হারুন আলাইহি ওয়াসাল্লাম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলাম, তিনিও জবাব দিলেন এবং বললেন, নেককার ভাই ও নেককার নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র প্রতি খোশামদেদ। তারপর আমাকে নিয়ে যাত্রা করে ষষ্ঠ আকাশে পৌঁছে দরজা খুলতে বললেন। জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, জিব্রাইল। জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে? তিনি বললেন, মুহাম্মদ। প্রশ্ন করা হলো, তাকে কি ডেকে পাঠান হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। ফিরিস্তা বললেন, তার প্রতি খোশামদেদ, উত্তম আগন্তুক এসেছেন। তথায় পৌঁছে আমি মুসা আলাইহি ওয়াসাল্লামকে পেলাম। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি মুসা আলাইহি ওয়াসাল্লাম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলাম, তিনি জবাব দিলেন এবং বললেন, নেককার ভাই ও নেককার নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র প্রতি খোশামদেদ। আমি যখন অগ্রসর হলাম তখন তিনি কেঁদে ফেললেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কিসের জন্য কাঁদছেন? তিনি বললেন, আমি এজন্য কাঁদছি যে আমার পর একজন যুবককে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়ে পাঠানো হয়েছে, যার উম্মত আমার উম্মত থেকে অধিক সংখ্যায় জান্নাতে প্রবেশ করবে। তারপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আমাকে নিয়ে সপ্তম আকাশের দিকে গেলেন এবং দরজা খুলে দিতে বললেন। জিজ্ঞেস করা হলো, এ কে? তিনি উত্তর দিলেন, আমি জিব্রাইল। আবার জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, মুহাম্মদ। জিজ্ঞাসা করা হলো, তাকে ডেকে পাঠান হয়েছে কি? তিনি বললেন, হ্যাঁ। বলা হলো, তার প্রতি খোশামদেদ, উত্তম আগমনকারীর আগমন হয়েছে। আমি সেখানে পৌঁছে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলাম।
জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি আপনার পিতা, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলাম। তিনি সালামের জবাব দিলেন এবং বললেন, নেককার পুত্র ও নেককার নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র প্রতি খোশামদেদ। তারপর আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত উঠানো হলো। দেখতে পেলাম উহার ফল হাজার অঞ্চলের মটকার ন্যায় এবং তার পাতাগুলি এই হাতির কানের মতো। আমাকে বলা হলো, এ হল সিদরাতুল মুনতাহা, জড় জগতের শেষ প্রান্ত। সেখানে আমি চারটি নহর দেখতে পেলাম, যাদের দুটি ছিল অপ্রকাশ্য, দুটি ছিল প্রকাশ্য। তখন আমি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, এ নহরগুলো কি? অপ্রকাশ্য দুটি হল জান্নাতের দুইটি নহর, আর প্রকাশ্য দুটি হল নীল নদী ও ফুরাত নদী। তারপর আমার সামনে আল বায়তুল মামুর প্রকাশ করা হলো। এরপর আমার সামনে একটি শরাবের পাত্র, একটি দুধের পাত্র ও একটি মধুর পাত্র পরিবেশন করা হলো। আমি দুধের পাত্রটি গ্রহণ করলাম। তখন জিব্রাইল বললেন, হচ্ছে ফিতরাত দ্বীনি ইসলাম, আপনি ও আপনার উম্মতগণের উপর প্রতিষ্ঠিত। তারপর আমার উপর দৈনিক 50 ওয়াক্ত সালাম ফরজ করা হলো। এরপর আমি ফিরে আসলাম। মুসা আলাইহি ওয়াসাল্লামের সম্মুখ দিয়ে যাওয়ার সময় তিনি আমাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা আপনাকে কি আদেশ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে দৈনিক 50 ওয়াক্ত সালাতের আদেশ করা হয়েছে। তিনি বললেন, আপনার উম্মত দৈনিক 50 ওয়াক্ত সালাত আদায় করতে সমর্থ হবে না। আল্লাহর কসম, আমি আপনার আগে লোকদের পরীক্ষা করেছি এবং বনি ইসরায়েলের হেদায়েতের জন্য কঠোর পরিশ্রম করেছি। তাই আপনি আপনার প্রতিপালকের নিকট ফিরে যান এবং আপনার উম্মতের বোঝা হালকা করার জন্য আবেদন করুন। আমি ফিরে গেলাম, ফলে আমার উপর থেকে 10 ওয়াক্ত সালাত হ্রাস করে দিলেন। আমি আবার মুসা আলাইহি ওয়াসাল্লামের নিকট ফিরে এলাম। তিনি আবার আগের মতো বললেন, আমি আবার ফিরে গেলাম। ফলে আল্লাহ তাআলা আরও 10 ওয়াক্ত সালাত কমিয়ে দিলেন। ফিরার পথে মুসা আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছালে তিনি আবার পূর্বোক্ত কথা বললেন, আমি আবার ফিরে গেলাম। আল্লাহ তাআলা আরও 10 ওয়াক্ত হ্রাস করলেন। আমি মুসা আলাইহি ওয়াসাল্লাম নিকট ফিরে এলাম। তিনি আবার ওই কথাই বললেন, আমি আবার ফিরে গেলাম। তখন আমাকে 10 ওয়াক্ত সালাতের আদেশ দেওয়া হয়। আমি তা নিয়ে ফিরে এলাম। মুসা আলাইহি ওয়াসাল্লাম ওই কথাই আগের মতো বললেন। আমি আবার ফিরে গেলাম। তখন আমাকে 5 ওয়াক্ত সালাতের আদেশ করা হয়। তারপর মুসা আলাইহি ওয়াসাল্লাম নিকট ফিরে এলাম। তিনি বললেন, আপনাকে কি আদেশ দেওয়া হয়েছে? আমি বললাম, দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায়ের আদেশ দেওয়া হয়েছে। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার উম্মত দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করতেও সমর্থ হবে না। আপনার পূর্বে আমি লোকদের পরীক্ষা করেছি, বনি ইসরায়েলের হেদায়েতের জন্য কঠোর পরিশ্রম করেছি। আপনি আপনার রবের নিকট ফিরে যান এবং আপনার উম্মতের জন্য আরও সহজ করার আবেদন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার রবের নিকট অনেকবার আবেদন করেছি, এতে আমি লজ্জাবোধ করছি, আর আমি এতেই সন্তুষ্ট হয়েছি এবং তা মেনে নিয়েছি। এরপর তিনি বললেন, আমি যখন মুসা আলাইহি ওয়াসাল্লামকে অতিক্রম করে অগ্রসর হলাম, তখন জনৈক ঘোষণাকারী ঘোষণা দিলেন, আমি আমার অবশ্য পালনীয় আদেশটি জারি করে দিলাম এবং আমার বান্দাদের উপর লঘু করে দিলাম। বোখারি শরীফ 3608 নং হাদিস।